শুভ বিকাল বন্ধুরা সবাইকে। তো এটা হচ্ছে বিকালবেলা, দেখো আমি একটা হাতে নিয়ে নিলাম গামলা, গামলা নিয়ে চলে যাচ্ছি আমি শাক তুলতে। তো চলো পালানে যাব। আর এই দেখো যার যেটা কাজ সে সেটাই করতেছে। আর রণদীপ দেখো বিকাল হয়ে গেছে আর পড়াশোনা বাদ দিয়ে সাইকেল চালাচ্ছে। তো এখানে দেখো আজকে হচ্ছে আমি বথুয়া শাক উঠাবো, হচ্ছে বাটা করার জন্য বথুয়া শাকের বাটা। এটা আজকের জন্য না, যেহেতু রাত্রে বাটা বাটা খাওয়া যায়, মানে শাক রাত্রে খেতে হয় না, খাই না। যদি শাক রান্না করা থাকে দুপুরে বা সকালে রান্না করার শাকটা তবেই খাই, তবে রাত্রে শাক রান্না করে খাই না। তো এখানে দেখো এই বথুয়াগুলো আমি যেগুলো বড় বড় হচ্ছে সেগুলো আমি নিচ্ছি না, ছোটো ছোটো কচি কচি বথুয়াগুলো নিচ্ছি। এটা হচ্ছে হাইব্রিড। আর এই বথুয়াগুলো হচ্ছে হচ্ছে কপির চারার মধ্যে, মানে কী বলবো কপির চারার মধ্যে হচ্ছে না। কালকে আজকে যেহেতু শনিবার আর বাটা নিরামিষ, আজকে শনিবার, তো কালকে রবিবার সকাল সকাল বাটা করব। তো চলো এদিকে ছেলেকে বলতেছি সাইকেলটা রেখে দিতে, বকা দিলাম। আর আমার শাক তোলা কিন্তু হয়ে গেছে, বাড়িতে চলে আসলাম। তো দেখো সন্ধ্যাও লেগে যাচ্ছে, এখন ওই সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বাজে। তো চলো ওকে দেখো সাইকেলটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, মানে কি বলবো, মানে ছোটো হলেও না সাইকেলটা নিয়ে এমন দৌড়াদৌড়ি করে। আর যেখানে যেই যে বিকালবেলা এই মানে এই যে চেয়ারগুলো, এগুলো কিন্তু গেটের সামনে ছিল, তো চারটা চেয়ার আমি নিয়ে আসছি। রণদীপ ওখানে বসে বসে মোবাইল দেখছিলো, তো চেয়ারগুলো নিয়ে আমি গেটের সামনে রেখে দিয়েছিলাম। তো এবার হচ্ছে ভিতরে রেখে দিলাম আমি। আর এখানে দেখো বিকালের ওয়েদারটা বেশ ভালো লাগতেছে দেখতে কিন্তু। আর সময় সব গরুগুলো কিন্তু বাড়ি নিয়ে চলে এসেছে আমাদের। আর যা যা জানলা ছিল সব বন্ধ করে দেওয়া। মানে সুপ্রভাত বন্ধুরা, এটা কিন্তু একবারের সকালবেলা, তো বিকালবেলা আর কোনো ভিডিও শ্যুট করা মানে করা হয়নি, এটা কিন্তু তার পরের দিন রবিবারের সকালবেলা। তো এখানে ওর বাবা বলতেছে আজকে মাছ রান্না করে, বেশ কয়েকদিন ধরে এই মাছগুলো কিন্তু অনেক দিন আগে ধরা হয়েছিল, ধরার পরে চার পাঁচবার তো খাওয়া হয়ে গেছে। তো আজকে এই দুই একটা খোলসা, এই খোলসা আর কয়েকটা টাকি আর শিঙি মাছই বেশি আছে। তো দেখ কত বড় শিঙ্গি। এদিকে রাজদীপ বলতেছে মা তোমাকে এই বড় শিঙিটা কি কাটা দিচ্ছিল? আমি বলছি না বাবা, কারণ বড় শিঙি মাছের থেকে ছোটো যে শিঙি মাছগুলো বাচ্চাগুলো হয় না, ওগুলো কাটা দিলে বেশি ব্যথা। তো দেখো আমার যতটুকুনি প্রয়োজন সেইটুকুনি নিয়ে নিলাম, আর বাকিগুলো আমি রেখে দিলাম। এদিকে দেখো ঝটপট করে এসে রান্না আমি বসিয়ে দিয়েছি, শিঙি মাছের ঝোল করবো আলু ফুলকপি দিয়ে। আর ছেলেদের জন্য মাংস নিয়ে নিয়ে আসলো রাজদীপ আসাম মোড় থেকে। তো ব্রয়লারের মাংস নিয়ে আসতে বলছিলো, দেশি মুরগি, তো দেশি মুরগি পাইনি এই কারণে, কারণ দেশি মুরগি নিলে নিলে পরে গোটায় নিতে হবে, তো ওই জন্য ও নিয়ে আসেনি। আধা কিলো ব্রয়লারের মাংস নিয়ে আসছে। তো ওদিকে বাবা বকা দিচ্ছে যে তোকে বললাম আমি হচ্ছে দেশি মুরগি নিয়ে আসতে, আর তুই নিয়ে আসলি ব্রয়লার ব্রয়লার। তো যাই হোক, তো বললাম কি হয়েছে অন্যদিন খাবে। আর ওর বাবা না মানে ব্রয়লারের মাংসটা, ও তো কোনো মাংস খায় না, কিন্তু বাচ্চারাও ব্রয়লারের মাংসটাই বেশি আনা হয়, তবু না পছন্দ করে না, কারণ ও নিয়ে আসলে দেশি মুরগিটাই নিয়ে আসে। তো এদিকে দেখো পাতলা করে আরেকটু জল দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে, কারণ পাতলা করে ঝোল করবো। আর রাজদীপ বাবা ঝোলটা খাবে, কারণ মাছ তো শুধু আমিই খাবো। এদিকে দেখো সব মশলা রেডি করে নিয়েছি আমি, আলু পেঁয়াজ লঙ্কা মানে যা যা থাকে। আর এদিকে দেখো মাছের ঝোলও আমার হয়ে গেছে, দারুণ লাগতেছে বন্ধুরা খেতে, না যা হয়েছিল না অসাধারণ। মানে দেখো তাজা মাছের ঝোল খেতে, ঝোলটাই কিন্তু ভিটামিন। আর মাছগুলো তো বলার কথাই না, কারণ যেহেতু এগুলো হাতে ধরা লোকাল শিঙ্গি মাছ। তো দেখো মাছের ঝোল রেডি, এদিকে মাংস আমার পরিষ্কার করা হয়ে গেছে। মশলাটাও আমি মিক্সচারে রেডি করে নিয়েছি, কারণ মিক্স মানে মশলাটা গুঁড়া করা হয়নি। তো আমি দেখো মাছের ঝোলটা এদিকে রেডি করি। আর সকালবেলা কিন্তু আমাদের বাটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একবারেই দুপুরে রান্নার দিকেই আমি ভিডিওটা শেয়ার করতেছি। সরি ভুল বললাম বন্ধুরা, হচ্ছে দুপুরবেলা না। আজকে কি হয়েছে বলো তো, আমি যেহেতু ভিডিওটা অনেক দিন পর আমি এডিট করতেছি, ভয়েস ওভারটা দিচ্ছি, কী বলো তো, বাটাটা আমি শাকগুলো তুলেছি ঠিকই, কিন্তু আমি বাটা সকালবেলা করিনি, আর আমি ভুল করেই বলে ফেলেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে সকালবেলারই মশলাটা আমি রাজদীপ ঝটপট করে মশলাটা গুঁড়া করে দিল। আর এদিকে ধর কষা কষা করে, এদিকে ছেলে বলতেছে মা রুটি খাবো, দুজনে বায়না করতেছে। তোমরাই বলো, আমার দুই বেলার ভাত রান্না করেছি, এখন যদি আমি রুটি করি তাহলে আমার এই ভাতগুলো সম্পূর্ণ থেকে যাবে, কারণ কেউ আর ভাত খাবে না। আর আমাদের সবাই, আমার তো কোনো সমস্যা নেই, আমি যা পাই তাই খাই, মানে যা পাই মানে যা যা খাওয়া যায় আর কি। এদিকে বাবারও সমস্যা নেই, রুটিটা সবাই খায়। এবার চলো ঘরের মধ্যে দেখো কী অবস্থা।
দুটাই পড়াশোনা বাদ দিয়ে দুজনে শুয়ে মোবাইল দেখতেছি বিছানায় বই রেখে। এদিকে ভাত খাইতে রাখতেছি, শুনতেছে না। দেখো কি বলবো ওদেরকে, পড়াশোনা বাদ দিয়ে মোবাইল দেখতেছে।
এদিকে দেখো মাংসটাতে একটু হালকা করে ঝোল দিয়ে মানে জল দিয়ে দিয়ে কষাচ্ছি, কারণ মাংস আমি একটু জল দিয়ে দিয়ে কষাই, যতই তেল দিই না কেন। এদিকে দুজনেই পায় না, আমি রাজদীপকে বললাম তুই আটাটা মাখাই দে তাহলে রুটি করে দিব। ও তো এক পায়ে রাজি, আটা মাখাই দিবি, আমি না পারবি না। দেখো আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু, আর কষা কষাই রান্না করবো। ব্রয়লারের মাংস না ঝোল খেতে ভালো লাগে না, একটু করবো যাতে ওরা খেতে পারে। তো টাটা সবাইকে।